এই শালার বেটা শালা, ফেসবুকে যাইলে মাগিবাজি করা, খাম না মুই তোর ভাত।
শালি, তুই ভাতার বাজি করলে তোর কোনো দোষ নাই, আর মুই মাগি বাজি করলে মোর দোষ। শালি, তুই মোক মারলু শালি।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा। अब
শালা ভাতার, তুই মোর গাঁত হাত দিল তো, তোর মতন ভাতার ভাত খাম না মুই। মুই শালা গেলু শালার বেটা।
আরে যা যা শালা, তোর মতন ভতরা মালের দরকার নাই। শালা ফেসবুকর চাঙ্গা মাল পটা মারো চাঙ্গা।
হরে কৃষ্ণ, ফেসবুকে প্রেম করার জন্য একটা ভালো ছেলে পাওয়া যাচ্ছে না। এই তো একটা ভালো ছেলে পাওয়া গেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ছেলেটা দেখতে তো বেশ সুদর্শন।
মোর মার এত বয়স গেলে তাও এখনো ফেসবুকে ছোড়া খুঁজে বেড়ায়, বুড়াগি বয়সে মেহেন্দির রস। মা, মুই তোর জামাই চাল চলে যাও, মুই আর ওর ভাত খাম না।
হরে কৃষ্ণ, এ কি কাণ্ড ঘটালে তুই?
তোর জামাই ফেসবুকে প্রেম করে ধরা পড়েছে, তুইও ফের ফেসবুকে প্রেম করেছিস, বুড়ি বয়সে তোর মেহেন্দির রস যায় না।
হরে কৃষ্ণ, আমাদের সময় তো ফেসবুক টেসবুক ছিল না, তাই এখন একটু ট্রাই করছি বয়ফ্রেন্ড ধরার। বুঝিস তো মা, একলা জীবন। হরে কৃষ্ণ।
ঠিক আছে, ঠিক আছে, বুড়ি মানুষ সাবধানে প্রেম করিস।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
চ ঘরে চ।
ये क्या है?
আমাকে যে তুমি ভালোবাসো, আমাকে তোমার পছন্দ হয়েছে?
হরে কৃষ্ণ, তুমি তো পুরো দেবের মতো দেখতে, তোমাকে আমার খুব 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 পছন্দ হয়েছে।
তুমিও তো শ্রাবন্তীর মতো দেখতে। তাহলে কালকেই আমরা পার্কে দেখা করি আর মন্দিরে গিয়ে বিয়ে করে নিব, চলো।
হ্যাঁ হ্যাঁ, কালকে আমি কালদিঘি পার্কে গিয়ে সাদা শাড়ি পরে তোমার অপেক্ষায় বসে থাকবো।
ঠিক আছে ঠিক আছে, রাখলাম তাহলে।
ঠিক আছে ঠিক আছে, কালকে তাহলে আমরা বিয়ে করছি।
শালি বউ শালি, গেলি তো গেলি, তোর থেকে শালি ভালো মাল পাঠাইছি রে আমি রে।
লাগে মাফিয়া, কদে জেল কদে বেল লাগে মাফিয়া।
ও মা, এই তোর বুড়ি বয়সের যৌবনের আসল রহস্য। সে কাহিনী মুই প্রেম করেছু আর তুই ফের নকল ছবি দিনে প্রেম করেছিস। বেটি 12 ঘাটের আর মোর মা ফের 36 ঘাটের। হায় রে কপাল।
হরে কৃষ্ণ, চুপ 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 চুপ, কেউ শুনে নিবে। কালকে আমরা বিয়ে করছি আর তোকেও সাথে নিয়ে যাব।
আরে চোখ তুলে দেখো না।
रोम रोम भाइयों,
এই ওই তো আজকে সারপ্রাইজ দিব।
सिस्टम फाड़ देंगे।
এত সময় হয়ে গেল, এখনো তো এলো না।
ওমা, নতুন বাবা আছে, ছবিটা তাড়াতাড়ি পড়িলে সারপ্রাইজ দিব।
लेकिन एक सेकंड,
আর হরে কৃষ্ণ, আজকে আমার বিয়ে হবে।
ये क्या है?
अभी मजा आएगा ना भिड़ो।
উমা, নতুন বাবাটা তো সেই চাঙ্গা।
বলেন কি? হরে কৃষ্ণ, নতুন বাবাকে দেখে লোভ দিস না।
তাহলে শুভ দৃষ্টিটা করে নেই।
উমা, তাড়াতাড়ি শুভ দৃষ্টিটা ছাড়ি নে মা।
আরে চোখ তুলে দেখো না।
তুই তো পুরো দেবের মতো দেখতে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বিয়ে হবে, খতম, বাই বাই, tata, good bye.
ওরা তুই। হরে Krishna, এ তো জামাই। হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ।
এতদিন ধরে ফেসবুকে শাশুড়ির সঙ্গে প্রেম। হরে কৃষ্ণ।